সকালবেলা ঘুম থেকে উঠে দেখি জায়ের 3-4 হাঁড়ি ধান সেদ্ধ হয়ে গেছে। তাহলে ভাবো কত ভোরবেলা উঠেছিল। তো এখন সকালে 6:30টার মতো বাজে আর প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ 6:30টার সময় কতটা রোদ উঠেছে আর কারেন্ট নেই। এদিকে দেখো ধান সেদ্ধ চলছে, আর এদিকে গল্পের আড্ডা বসে গেছে। যেখানেই একটু ছায়া থাকবে সেখানেই গরমের দিনে গল্পের আড্ডা কিন্তু একদম জমে যায়। তো কালকে ভাতের মার ছিল রাতের, সেগুলোই লক্ষ্মীকে দিয়ে তারপরে জমিতে বেঁধে আসবো। তারপর অর্ধেক কাজকর্ম সেরে এদিকে দেখো গোলা রুটি ভেজে নিচ্ছে, এখন গ্যাসের মধ্যে ভাজছে। তো দেবা উঠে পড়েছে, ওই যে বললাম না কারেন্ট চলে গেছে, 6টার দিকে কারেন্ট চলে গেছে আর সবার ঘুম ভেঙে গেছে, সবাই তখনই উঠে পড়েছি। এদিকে গোলা রুটি এখন ভেজে নিচ্ছি, দেবা টিউশনিতে যাবে, খেয়ে দিয়ে তারপরে ও চলে যাবে টিউশনিতে। তো কারেন্ট চলে এসেছে, একদম ফ্যানের সামনে বসেও খেয়ে নিচ্ছে, আমিও খাবো, আমার জন্য একটা বানিয়ে নিয়েছে। এদিকে কাজকর্ম করতে করতে একদম খিদে লেগে গেছে। যাই হোক, এক গ্লাস জল খেয়ে একটু গোলা রুটি খেয়ে একটু শক্তি করে নিলাম শরীরে। গরমের মধ্যে দেখবি অল্প একটু কাজ করলে শরীর একদম হাঁপিয়ে যায়, ভালো লাগে না। তো চলে আসলাম এখন রান্নাঘরে, আমার মাটির উনানের রান্নাঘরে। পিঠটা দেখো আমার ভিজে কী হয়ে গেছে, এত পরিমাণে গরম কি আর বলবো। তো উনুনটা একটু লেপা মোছা করে নিচ্ছি। আর এই উনুনগুলো জলে ভালো, কিন্তু একটাই ওর দোষ হচ্ছে কি একটু মানে চিট ধরে, মানে ফেটে যাওয়ার মতো হয়ে যায়, সেই জন্য মাটি দিয়ে একটু লেপা মোছা করে নিচ্ছি। লেপা মোছা করলে একটু টেকসই হয়, আর যদি দীর্ঘদিন ধরে লেপা মোছা করা না হয়, শুধু রান্নাই হয়, তাহলে না মানে বেশি শক্ত হয়ে যায় আর ফেটে যায়। তার সঙ্গে সঙ্গে আমার পুরানো উনুনটাও একটু মানে মোছামুছি করে নিচ্ছি, তারপরে পুরো ঘরটা একটু লেপা মোছা করে নেব। ও সবার মুখে শুধু শুনবে কি গরম কি গরম, আর থাকা যাচ্ছে না। কবে যে বৃষ্টি নামবে তার কোনো ঠিক নেই। সবাই একদম গরমে এতটাই মানে ক্লান্তি বোধ করছে, মানে কোনো কাজকর্মই ঠিক মতো হচ্ছে না। একটু যে শান্তিতে কোনো একটা কাজ করবে সেটা আর হচ্ছে না। শুধু সবাই একদম অল্প একটু কাজ করতে হাঁপিয়ে যাচ্ছে। যেমন গরু ছাগলগুলো অল্প একটু জমিতে ঘাস মানে খাওয়া মাত্র এই 10টা 10:30টা বা 11টার দিকেই কিন্তু ওরা খেতে পারে না, একদম হাঁপিয়ে যায়, বাড়ি নিয়ে আসা লাগে। মানে প্রচণ্ড গরম, গরমের মধ্যে মানে এখন শুধু সবার মুখে শুনবে গরম গরম গরম। যাই হোক, এই গরমের মধ্যে আমি এই কাজগুলো ধরেছি। দেখো এদিকে লেপা মোছা করব। এই যে উঠানটা কি অবস্থা হয়ে আছে, একদম শ্যাওলা ধরেছে এই পাশটা। ওই ঠাকুর বাড়ির সামনটা ভালোই থাকে।
তো বৃষ্টি আসবে আসবে করে আর আমার হচ্ছে কি লেপাও হয় না, মানে বৃষ্টি আসবে, বৃষ্টির দিন, বর্ষাকাল, বৃষ্টি আসবে, সেই জন্য লেপা মোছা করি না। কিন্তু এখন তো দেখি যে বৃষ্টির কোনো নামগন্ধই নেই। আর এই জায়গাটা এত বাজে দেখাচ্ছে, না মোছামুছি করলে একদম মানে খুবই খারাপ লাগছে নিজেকেও, মানে নিজের কাছেও কেমন খারাপ লাগছে। সেই জন্য এত রোদের মধ্যে এখন কিন্তু বেশি বাজে না, 8:30টার মতো বাজে, দেখো কী হারে রোদ। তো রোদের মধ্যে আমি এখন উঠানটা হচ্ছে কি লেপে নিচ্ছি। মাঝখানটা লেপবো না, এই যে আমাদের ঘরের সামনটা লেপবো আর ওই পাশে ঠাকুর ঘরের সামনটা লেপবো, মাঝখানটা লেপবো না। হ্যাঁ, তো দেখো মাটিগুলো কত সুন্দর একদম ফটফটে। তো মাটিগুলো দিয়ে লেপার পরেও শ্যাওলাগুলো একটু একটু দেখা যাচ্ছে, মানে এত হারে মানে শ্যাওলা ধরেছে কি আর বলবো, একদম ঘেমে টেমে শেষ হয়ে গেছি। তারপরে স্নান করব, এগুলো লেপা মোছা করার পরে এই যে দেখো কারেন্ট আবার চলে যায়, মানে আজকে যতটা গরম পড়েছে ততটাই কারেন্টের ডিস্টার্ব। তো কারেন্ট শুধু একটু করে থাকে আর চলে যায়। তো উঠান টুঠানে যে লেপা মোছা করে চলে আসলাম পিছনে। দেখো পিছনে কত পাতা পড়েছে, রোজ দিনে ঝাড়ু দেওয়া হয় তবু দেখো কত পাতা। কারণ কি বলতো, যতই পাতা পড়ুক না কেন পিছনে আসলে একদম শান্তি এই গরমের দিনে। এত আমাদের পিছনে গাছগাছলা আছে, মানে গাছের জন্য এই জায়গাটা ছায়া থাকে আর খুবই কিন্তু ঠান্ডা, ভালো লাগে এই জায়গাটা আসলে, একদম শান্তি লাগে গরমের দিনে। যাই হোক, পিছনটা ঝাড়ু দিয়ে চলে এসেছি, স্নান ধান সেরে একদম চুল উঁচু করে বেঁধে নিয়েছি। এত গরম, নিচের মধ্যে চুলগুলো পিঠের মধ্যে লাগলে মনে হচ্ছে বেশি গরম লাগে। তো কি রান্না করব সেটাই ভাবছি। তো দেখো গাছে একটা চাল কুমড়ো হয়েছে একদম কচি, তো সেই চাল কুমড়োটাই পাড়ার জন্য চলে আসলাম। স্নান করে নিয়েছি, কারেন্ট চলে গেছে স্নান করার সময়, কি অবস্থা এই গরমে। তো জল তুলে তুলে স্নান করে এই যে এখন চলে আসলাম সবজি তোলার জন্য, যে এই চাল কুমড়োটা তুলে নিলাম।
তো বন্ধুরা শুভ সকাল। এখন সকাল 9:30 বাজে। তো কাজকর্ম সেরে স্নান ধান সেরে তারপর আসলাম তোমাদের সামনে কথা বলার জন্য। প্রচন্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে আর ভালো লাগছে না। তো এদিকে দেখো স্নান করে কি রান্না বান্না করবো তার ব্যবস্থা করা হয়নি। তো এই যে চাল কুমড়ো ছিঁড়ে নিয়ে আসলাম, একদম কচি চাল কুমড়োটা। তো এই গরমের মধ্যে রান্না করতে ইচ্ছে করছে না, এত গরম। তো এদিকে আকাশটা তো একটু মেঘলা মেঘলা করলো, বৃষ্টি আসে না। মানে এত সবাই বলছে যে বৃষ্টি আসে বৃষ্টি আসে বৃষ্টি আসে, কোনো নামগন্ধই নেই। দেখে চলে এসেছি রান্নাঘরে। দেখো উনুনটা লেখার পর কি সুন্দর সাদা একদম ফটফটা হয়ে গেছে। তো রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না বান্না করি। দেবা গেছে টিউশনে, ডাল সিদ্ধ হয়ে গেছে। ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, এসে দেখি ডাল সিদ্ধ হয়ে গেছে। কি রান্না করবো আর করবো হচ্ছে কি করলা ভাজা করে নাকি, এই যে করলা পেকে গেছে, এই যে হলুদ হয়ে গেছে। তো চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো।
তো এই গরমে এখন রান্না বান্না বসিয়ে দেবো। ওই যে উনুন ধরিয়ে নিয়েছি, এতটা গরম রান্না বান্না না করলেও নয়, আর ভালো লাগে না এই গরমের মধ্যে রান্না টান্না করতে। সত্যি প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে আবার উনুনের মধ্যে রান্না করা এতটাই গরম লাগছে কি আর বলবো। তো যাই হোক, রান্না তো করতে লাগবে, রান্না না করলে পেটের মধ্যে তো ইঁদুর দৌড়াবে, তখন আবার কি করা যাবে। তো এদিকে আমি পাঁপড় ভাজা করে নিচ্ছি, পাঁপড় ভাজা করব। আর কিছুটা তরকারি কেটে নিয়েছি, আলু গোল গোল করে কেটে নিয়েছি দেওয়ার জন্য আলু ভাজা করব। আর ওদিকে হচ্ছে কি তিতা করলাগুলো আছে না, ওগুলো কেটে নিয়েছে গোল গোল করে, ওগুলো হচ্ছে কি ভাজা করব। তো আমি তো রান্নাঘরে মানে থাকতে পারছি না, এতটা পরিমাণে গরম লাগছে। এদিকে দেখতে পাচ্ছ পাশে দরজা, ওদিকে সামনে হচ্ছে জানালা, এত রোদ আসছে কি আর বলবো। যাই হোক, পাঁপড়টা ভেজে নিলাম, ভেজে নিয়ে এখন হচ্ছে কি মানে একটা ঠোঙার মধ্যে কাঁচা পাঁপড়গুলো রেখে আর একটা ঠোঙা নিলাম, ওই ঠোঙার মধ্যে ভাজা পাঁপড়গুলো বেঁধে রাখবো যাতে তাড়াতাড়ি ড্যাম না হয়ে যায়। তারপরে হচ্ছে কি সবজি কাটবো। দেখো গরমের চোটে আর ঘরে থাকতে পারছি না, চলে আসলাম বাইরে, বাইরে মানে রান্নাঘরের পাশে। তো এখানে একটু ছায়া আছে, এখানে ঠান্ডা আছে, ওখানে আগুনের গরমের জন্য থাকা যাচ্ছে না। তো চাল কুমড়োটা এতটাই কচি, মানে এত সুন্দর কি আর বলবো, একদম গাছ থেকে পেরে এনে টাটকা টাটকা রান্না, এর খাওয়ার মজাই আলাদা। দেখো বারবার আবার এদিকে সবজি কাটছে, ওদিকে যাচ্ছে, ওদিকে আগুন নিভে যাচ্ছে।
বাজে ঘড়ি 10:30, রান্না মোটামুটি অর্ধেক হয়েছে, শুধু চাল কুমড়োর তরকারিটা হলে হয়। এদিকে দেখি কাঁচা লঙ্কা নেই, তো কাঁচা লঙ্কা ছেঁড়ার জন্য আসলাম এখানে। এদিকে রোলার গাড়ি আসতেছে। আকাশটা এই রোদ উঠে আবার এই মেঘলা করে, মেঘলা করলে একটা শান্তি লাগে। এই যে গাছে কত কাঁচা লঙ্কা, যখনই দরকার পড়বে তখনই আসবো আর ছিঁড়বো আর নিয়ে যেয়ে রান্না করবো। লঙ্কা একদম পাকছে, দেখো, এই দেখো, এ ভিতরে ভিতরে কত লঙ্কা পাকছে, এই মা ভিতরে, এই দেখো, এই দেখো লঙ্কাগুলো কিন্তু ঝাল আছে সেই, এই দেখো এগুলোই হবে, যখন লাগবে টাটকা টাটকা নিয়ে যাবো আর খাবো।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দেবো চাল কুমড়ো। এখন লবণ হলুদ দিয়ে ভাজবো। তো তরকারি বসিয়ে দিয়ে এখন রান্নাঘরটা পরিষ্কার করছি। তো ওই যে সকালবেলা লেপা মোছা করেছিলাম, একদম কাঁচা কাঁচা ছিল, ভেজা ছিল, তখন চাদরটা পেতে দিয়েছি। তো সবজির খোসা, তারপরে পেঁয়াজ লঙ্কা এগুলোর খোসা টোসাগুলো ছিল, ওগুলো চাদরের উপরে পড়ে গেছে। এখন তুলে এদিকে ফেলে দিলাম, ওগুলো এখন ঝাড়ু দিয়ে বাইরে ফেলে দিয়ে আসবো। যদি ওই চাদরটা না পাতি তাহলে মাটির সঙ্গে না চ্যাপটা লেগে যায়, সেই জন্য ঝাড়ু দেওয়ার সময় খুবই অসুবিধা হয়, সেই জন্য ওটা পাতি আমি। যাই হোক, দেখো সবগুলো নোংরা একখানে করলাম, একখানে করে এখন ফেলে দিয়ে আসবো।
তো ওদিকে তরকারিতে মানে চাল কুমড়োর তরকারিতে অনেকগুলো জল বেরিয়েছে, আমি জল ওই থাল দিয়ে ঢেকে দিয়ে তারপরে দেবাকে স্নান টান করিয়ে দিয়ে এখন দেখো ভাজা ভাজা করে নিলাম, নিয়ে নামিয়ে নিলাম। কোনো কিন্তু বাটাবাটি করিনি, শুধু কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর কালো জিরে দিয়েছিলাম, সেগুলো দিয়ে একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে এখন কড়াইয়ের মধ্যে জল ঢেলে দিলাম, গরম কড়াই। আর হচ্ছে কি যে খড়িগুলো বেঁচেছিলো সেগুলো বাইরে বের করে দিলাম। তারপরে দেখো দেবাকে খাইয়ে দাইয়ে দিয়ে ওকে তারপরে গরু ছাগল এনে জল টল দিয়ে এখন চলে এসেছে জামা কাপড় ধুতে। এখন 12:30টার মতো প্রায় বেজে গেছে। তো এখন জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে রোদে দিয়ে দিচ্ছে। আমার খাওয়া এখনও হয়নি, সবার খাওয়া হয়ে গেছে। যা গরম পড়েছে এই গরমের মধ্যে বারবার জল পিপাসায় পায়, আর জল খেতে খেতে পেটটা একদম ভরে যায়। সকালবেলা ওই একটা গোলা রুটি খেয়েছি, পেটটা এখনও ভরাই আছে, সেই জন্য একটু দেরি করে খাবো। সব কাজ বাজ সেরে একটু ফ্যানের নিচে বসে আগে হাওয়া খেয়ে ঠান্ডা হবো, তারপর ভাত খাবো। তো এখন প্রায় 1টার মতো বাজে, প্রায় বলতে কি 1টাই বাজে। এখন দেখো ভাত বেড়ে নিচ্ছি। তো এখন আমি ভাত খাবো। কী কী রান্না করেছি দেখাচ্ছি তোমাদেরকে। তো ভাত বেড়ে নিলাম, আর হচ্ছে কি পাঁপড় ভাজা করেছি, তারপরে তিতা করলা ভাজা, আলু ভাজা আর চাল কুমড়োর তরকারি, চাল কুমড়োটা ভাজাই বলতে পারো, আর হচ্ছে পাতলা করে মুসুর ডাল। তো সব কিছু নিয়ে তারপরে চলে যাব ঘরের ভিতরে, ফ্যানের নিচে বসে একদম আরামসে ভাত খাবো এখন। মানে একদম শরীরটা ঠান্ডা করলাম ফ্যানের হাওয়া খাওয়ার পর, এখন হচ্ছে কি ভাত খেয়ে পেটটা ভরাবো। গাছতলার নিচে চলে এসেছি। আর গ্রামগঞ্জে মানে গ্রাম বাংলায় তোমরা দেখতে পাবে এই গরমের দিনে না ফ্যানের হাওয়াও যখন গরম লাগে তখন এই গাছের নিচে আম গাছ বলো, জাম গাছ বা বট গাছ, যাই গাছ বলো না কেন, গাছের নিচে এসে বসবে, যে হাওয়াটা লাগে ওই হাওয়াটা শরীরে লাগার পর শরীর থেকে যতটাই ক্লান্তি গরম যাই বলো না কেন সব কিছু কিন্তু দূর হয়ে যায়। সত্যি এখানে এসে বসেছি, এত সুন্দর হাওয়া লাগছিল, মানে খুবই সুন্দর হাওয়া, শরীরটা আমার খুব একদম হালকা হয়ে গেল এখানকার হাওয়া খাওয়ার পর। যাই হোক, এখানে বসে থাকতে থাকতে এদিকে যা তো ধান সেদ্ধ করেছে, বারবার ধান ঘাটছে, তো দেখো একদম লাল গাল হয়ে গেছে মুখ টুকগুলো। তো এখানে দুই যাই মিলে বসে গল্প করছি। তো এখানে যত সুন্দর হাওয়া উঠেছে, তার মধ্যে এত সুন্দর মজার মজার গল্প, মানে কি আর বলবো, আমার যা সবসময় খুব মানে সবসময় খুব হাসি আর কি ঠাট্টা করে। তো এই যে কী কী ওখানে গল্প করছে আর হাওয়া খাচ্ছে দুই যায় বসে। ছাগলগুলো দেখো ওদিকে ছায়ার মধ্যে এনে রাখা হয়েছে।
অনেকক্ষণ গাছের নিচে বসে আছে। দেখো গাছগুলো দেখে তোমরা বুঝতে পারছো কতটা পরিমাণে হাওয়া উঠেছে, আর হাওয়া ওঠার পর একটু গরমটা কিন্তু কমেছে। তো এত জাম পেকেছে আমাদের কাছে, সবাই এসে খায় পারে। তো আমাদের এখনও খাওয়ায়নি, ওই একদিন খেয়েছিলাম তখন অতটা পাকেনি, এখন মানে খুবই জাম পেকেছে। তো সেই জন্য জাম পাড়ার জন্য চলে আসলাম দুপুরবেলা। ভাবছিলাম যে আজকে দুপুরবেলা সবাই মিলে একসঙ্গে জাম মাখা খাবো। তো সেই জন্য আমি জাম পাড়ছি। আজকে কিছু মানে নিচে পাতা হয়নি, ওভাবেই মানে মাটির মধ্যে পড়ছে, ভালো করে ধুয়ে নিলেই হয়ে যাবে। এদিকে দেখো ধান শুকাতে দিয়েছে আমার যা, তো জেঠি শাশুড়ি কুড়াচ্ছে, তারপরে আমিও কুড়াবো। তো আমার জাম পাড়া দেখতে দেখতে এই যে দেবাও চলে আসলো। দেবা এসে টুপটুপ টুপটুপ করে ছোট্ট ছোট্ট হাতে কত সুন্দর করে জাম কুড়াচ্ছে।
তোমার বাড়ির নেই মাঝি। নারকেল পাচ্ছি আজকে আমি পাবো। আজকে আমি নারকেল পাচ্ছি। করে গেল নারকেল? নারকেল কোথায় গেল? নারকেল পাওয়া গেছে আজকে, বড় আছে। ও জল আছে, নারকেল পেয়েছি বন্ধুরা। রিম আচ্ছা, ভাত আন্দা বন্ধ, খালি জামে খাবেন মায় বেটি হবে। এই দেখো কতগুলা জাম পারলাম, আর সবাই মিলে হচ্ছে কি জাম মাখা খাওয়াবে। ভালো করে ধোয়া লাগবে, যে বালু। এই যে কলপাড়ে চলে এসেছি। নিমবে সাজিটি আন।
তো গ্রামের মধ্যে এই দৃশ্যগুলো কিন্তু খুবই দেখা যায় যে যেদিন করে প্রচুর গরম পড়ে সেদিন করে সবাই গাছের নিচে বসে আম মাখা, জাম মাখা এগুলো কিন্তু খায়। দেখো আমরা আজকে জাম মাখা করেছি, সবাই মিলে খাচ্ছি। জেঠি শাশুড়ি এখন বাড়ি নিয়ে যাচ্ছে, ভাত বসিয়েছে, তো ভাত রান্না করছে, সেজন্য এখানে খাবে না, বাড়ি গিয়ে খাবে। তো আমি আমার জায়ের মেয়ে দেবা নিয়ে গেল বাড়িতে, সবাই মিলে বসে এখন ওই গাছের ছায়ায়, ওখানে গাছ নেই, আমাদের ঘরের ছায়ায় বসে হচ্ছে কি জাম খাচ্ছি। জাম টাম খেয়ে যে আমাদের গেটের সামনে এত হাওয়া, এত সুন্দর হাওয়া, ওখানেই বসে আছি।
এই গেটখানা দেখ না কি হাওয়া।
তো একেবারে চলে আসলাম। এখন প্রায় বাজে ঘড়ি 3:30টার মতো। আকাশ দেখো অন্ধকার করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো রিম্পারা ধান তুলছে, আর আমার জেঠি শাশুড়ি শিনটা শুকাতে দিয়েছে, মানে পাটকাঠি, সেগুলো তুলছে। তো আমার কাছে হচ্ছে কি উনুন ধরানোর মতো কোনো পাটকাঠি নেই, ওই রোজ দিনে যায় ওখান থেকে কিছুটা করে নিয়ে আসি। তো জেঠি শাশুড়িকে বললাম অল্প কয়েকটা দেওয়ার জন্য, দেখো একটা বোঝাই আমাকে দিয়ে দিল। তো বললো নেও, অনেক নাকি আছে, আর কয়েকদিন পরে তো পাটকাঠি পাওয়া যাবে। তো সে ওই বোঝাটা নিয়ে এসে ঘরে হচ্ছে কি রেখে দেবো।
আকাশ এদিকে ঘন একদম কালো মেঘে ঢেকে যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আজকে নামবেই নামবে। আজকে সবাই একটু গরম থেকে রেহাই পাবে। এত গরম, গরম থেকে যে দেখো মনে হচ্ছে ওখানে জল আছে, ওরকম একটা দাগ হয়ে গেছে না, কালো জায়গাটা আর সাদা জায়গাটা। গরম থেকে আজকে মনে হচ্ছে রেহাই পাওয়া যাবে। এই দেখো এখন বাজে ঘড়ি 4টা, আকাশ এদিকে একদম ঘন কালো মেঘে ঢেকে গেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। ও এত হাওয়া, এত সুন্দর হাওয়া না, মনটা একদম জুড়িয়ে গেল, প্রাণটা জুড়িয়ে গেল। যাই হোক, বৃষ্টি মনে হয় নামবে, সেই জন্য যে গরু টরু নিয়ে এখন হচ্ছে কি ঘরে রেখে দেবো।
তো তখন যে আকাশের পরিস্থিতি ওরকম দেখে সবাই একদম গরু ছাগল একদম ঘরের ভিতরে ঢুকিয়ে রেখেছে। তারপরে কিন্তু সন্ধ্যা লাগেনি, অন্যদিন করে তখনও রোদ থাকে, এখন তো সন্ধ্যা এই 7টার দিকে, তখন তো প্রায় 4টার মতো বাজে। যাই হোক, ওই গরু ছাগল ঘরে রেখে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো সন্ধ্যাবেলা দেবাকে বই টই পড়িয়ে এখন রাত্রি 8:30টার মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। আলু ছুলিয়ে নিচ্ছি, আলু আর কাঁঠালের বীজ সেদ্ধ করব। আর রাত্রেবেলা এগুলো খাওয়া দাওয়া হবে, আর দুপুরের তরকারিপাতি সব কিছু আছে, সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করব। তো যা গরম পড়েছে, এই বৃষ্টি একটু যদি হতো তাহলে কিন্তু খুবই ভালো হতো। বৃষ্টির কোনো কিন্তু নামগন্ধই নেই, মনে হচ্ছে কোথাও যেন বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি নেই, সেই জন্য আকাশটা আমাদের এদিকে এরকম। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা। তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যা দেখো কারেন্ট চলে গেল, এইরকমই করে কারেন্টটা যখন তখন চলে যায়। তো আজকের জন্য এখানে টাটা।